এই মোবাইল পাইছেন নি? দুইটা নাই। আমার প্রত্যেকটা মাহফিলে 7টা 8টা মোবাইল নিয়ে যায়, 3টা মোটরসাইকেল নিয়ে গেছে, 3টা মোটরসাইকেল নিয়ে গেছে। ফিতা কইলা আমার মোবাইলটা আমি বুদ্ধি করে হাতে রাখি, আর পকেটের ভিতরে কিছু বাংতি টাকা রাখি, আর খেয়াল রাখি কেডা হাত দেয় তার ধরবার জন্য। যদি ধরতে পারি যত মোবাইল হারাইছে সব এর থেকে আদায় করব। এটা আমি টার্গেট করে রাখছি, মনে রেখে না যে আমি নাক কান চোখ খোলা না। এই সাংবাদিক সাহেব, মোবাইল একটা গেছে তিনটা আইব, চিন্তা করেন না। এই আজাদ ভাই টেনশন করতেছেন কি লেগে? মাল গেছে, জানতে পালা রইছে, কোন কোন সময় মাল গেছে। কিন্তু একটা কথা বলি, মাহফিলে আইসা যে সিন্ডিকেট করে তোমরা ঘুরতেছ, যে চান্দু ঘুরতেছ না, তোমারে মনে রাখবা corruption, anti corruption, anti corruption আছে। দুর্নীতি দমন কমিশনকে ধরার জন্য আবার দুর্নীতি দমন কমিশন, কোনো প্রবলেম নাই তো? সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদ মিলাদুন নবী। সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদ মিলাদুন নবী। সেই কারণে আজ তোমার পাক নাম হৃদয় মাঝে এঁকে রেখেছি। সকল ঈদের শিখেন না বাবা, শিখেন না বাবা। কি মজা লাগছে নি? ভালো লাগছে নি? আগমন তোমার হয়েছে মক্কায়। গজলটা গাইছি, ওয়াজটা করছি, ওয়াজের সাথে মিলাই দেওয়া যায় আর কি, না এদিকে মিলাইছি না। আগমন তোমার হয়েছে মক্কায়, হিজরত করিয়া গেলাম মদিনায়। সুবহানাল্লাহ জোরে বলতে হবে। আল্লাহ, প্যান্ডেল ভর্তি মানুষ, বাহিরে মানুষ, আপনারা এত গভীর রজনীতে নবীর প্রেম প্রদর্শন করছেন, এই উসিলায় কি আমাদের কবরবাসীর আযাব মাফ হতে পারে না? আগমন তোমার হয়েছে মক্কায়, হিজরত করিয়া গেলাম মদিনায়। মারহাবা মারহাবা ধ্বনি উঠিল, মারহাবা মারহাবা ধ্বনি উঠিল, আপনি যে পিয়ারা হায়াতুন নবী। হাত তোলেন, হাত তোলেন, হাত তোলেন, হাত তোলেন। সকল ঈদের সেরা ঈদ হল পবিত্র ঈদ মিলাদুন নবী। সকল ঈদের সেরা ঈদ হল পবিত্র ঈদ মিলাদুন নবী। সেই কারণে আজ তোমার পাক নাম, সেই কারণে আজ তোমার পাক নাম হৃদয় মাঝে এঁকে রেখেছি। সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদ মিলাদুন নবী। সকল ঈদের সেরা ঈদ হলো পবিত্র ঈদ মিলাদুন নবী। মারহাবা। খুশি না বেজার? নবীর আগমন আমরা খুশি না বেজার? আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। এই মোবাইল পাইছেন নি? দুইটা নাই। আমার প্রত্যেকটা মাহফিলে 7টা 8টা মোবাইল নিয়ে যায়। গত ওই যে হলিমপুর না সরকার বাজার মাহফিল করছিলাম না, হলিমপুর না কোন জায়গায় না, ওই যে গত পরশুদিন 3টা মোটর সাইকেল নিয়ে গেছে, 3টা মোটর সাইকেল নিয়ে গেছে। ফিতা কইলা না, আমার নিছে না। আমার মোবাইলটা আমি বুদ্ধি করে হাতে রাখি, আর পকেটের ভিতরে কিছু বাংতি টাকা রাখি, আর খেয়াল রাখি কেডা হাত দেয় তার ধরবার জন্য। যদি ধরতে পারি যত মোবাইল হারাইছে সব এর থেকে আদায় করব। এটা আমি টার্গেট করে রাখছি, মনে রেখে না যে আমি নাক কান চোখ খোলা না খেম লড়ি, আমি খেয়াল করে রাখছি দরতালে যাবিন নাই। এ সাংবাদিক সাহেব, মোবাইল একটা গেছে তিনটা আইব, চিন্তা করেন না। এই আজাদ ভাই, টেনশন করতেছেন কি লেগে? মাল গেছে, জান তো ভালো রইছে। কোন কোন সময় মাল গেলে জান আর আল্লাহ ভালো রাখে, কথা কোন ঠিক না বে ঠিক? নসিবে নাই নিয়ে গেছে। কিন্তু একটা কথা বলি, মাহফিলে আইসা যে সিন্ডিকেট করে তোমরা ঘুরতেছো, যে চান্দু ঘুরতেছো না, তোমারে মনে রাখবা corruption, anti corruption, anti corruption আছে। দুর্নীতি দমন কমিশনকে ধরার জন্য আবার দুর্নীতি দমন কমিশন আছে। তোমাকে ধরবার লাগে মনে রাখবা যে আবার এইরকম সিস্টেম করাই রাখছি, কিন্তু পাইতাছি না, পায়ালই। তবে একটা কথা মনে রাখবেন, কার মোবাইল নিছেন আপনি? লোকটা ওয়াজে আসছিল, তার মোবাইল নিছেন। মনে করেন না যে আপনি খুব সুখ পাবেন, মরার আগে আপনি পানিও পাবেন না। কথা কন না কেন? যদি এই সমস্ত খাসিয়ত থাকে চেঞ্জ করেন। এই অভদ্র ছেলে, তোমার মতন লোকটা কাজ করলে তার চাইতে বেশি টাকা রুজি করতে পারো, তুমি কেন চুরি করবা? তুমি খেটে খাও, তুমি চুরি করবা কেন? চুরি করা মহাপাপ। ডাকাতি করবা কেন তুমি? সবাই যদি যার যার ব্যবসা বাণিজ্য করে খেতে পারে, তুমি কেন পারবে না? বন্ধু রাগ করো না। একটা কথা রসুল বলেছেন, খেটে খাও, ভিক্ষা করো না। কথা বলে না কেন?
দোস্ত, তোমার প্রতি আমি রাগ না, চুরি অভ্যাসটা বহু অনেক খারাপ। চোরের 10 দিন, গিরসের একদিন, তখন কিন্তু জামিন নাই, মনে রেখো। বহুত চোর গণপিটুনি খায় মারা গেছে। আজকে থেকে বলে দিলাম, যারা মোবাইলটা নিছ আল্লাহর ওয়াস্তে মোবাইলটা দিয়া দিও। তোমার প্রতি আমি রাগ না, তোমার একটা অভ্যাস হয়ে গেছে, এটা চুরি করা অভ্যাস হয়ে গেছে। মানুষ বহুত বহুত চোরের অভ্যাস পরিবর্তন করে সে আল্লাহর ওলি হয়ে গেছে। হয়েছে না? হয়েছে না? অনেক ওলি আল্লাহ হয়ে গেছে। খুন করার পরেও তওবা করে ওলি আল্লাহ হয়ে গেছে। পাহাড় পরিমাণ গুনাহ করার পরেও তওবা করে সে কি হয়ে গেছে? ইমানদার হয়ে গেছে। হেদায়েতের মালিককে। দোস্ত, তোমার সাথে রাগ করি না। যাই হোক, যদি কেউ নিয়ে থাকেন দিয়ে দিবেন। আমার যুবক ভাইয়ারা, ওয়াজের বিষয় আছে? ওয়াজের কোনো বিষয় আছে? নাই। আমি উন্মুক্ত কথা বলবো। মাসের নাম কি? রজব। মাসের নাম কি? রজব। জান্নাতের ভিতরে একটা নদী আছে, নদীর নাম হলো রজব। এই নদীর বৈশিষ্ট্য হলো তিনটি। এক নম্বর পানিটা দুধের চাইতে সাদা, দুই নম্বর পানিটা বরফের চাইতে স্বচ্ছ, তিন নম্বর পানিটা মধুর চাইতে আরো মিষ্টি। নবীকে প্রশ্ন করা হলো, নবী গো, এই নদীর পানিটা কে খাবে? কার ভাগ্যে রজব নামক নদীর পানিটা আল্লাহ লিখে রেখেছেন? আমার নবী বলে, উম্মত, রজবের চাঁদে যারা একটা মাত্র রোজা থাকবে, আমার আল্লাহ ওই রজব নামের নহরের পানি পান করাইয়া তারে তৃষ্ণা মিটাইয়া দিব। সময়টা কি গেছে কেন আছে? তাইলে এই গোটা রজব মাসে একটা রোজা রাখবেন। মেসেজটা দিছি প্রথমে, এটা অন্য ওয়াজ করবো আরেকটা অন্যদিকে যাবো, কিন্তু মেসেজটা দিলাম যে চাঁদের মেসেজটা দিলাম। নবীকে প্রশ্ন করা হলো, নবী গো, এই পানিটার স্থায়িত্ব কতদিন? আমার নবী বলে, এক ফোঁটা পানি পান করলে জিন্দিগিতেও আর পানি তৃষ্ণা লাগবে না। নবীকে ডাক দিয়ে কয়, নবী গো, এই নদীটার উৎপত্তি স্থল কোথায়? আমার নবী বলেন, এই নদীটার উৎপত্তি স্থল হলো হাউজে কাউসার।
আর জোরে না সুবহানাল্লাহ। এখন নবীকে প্রশ্ন করি, নবী হাউজে কাউসার যে নদীটা আছে, নদীর পার আল্লাহ কি দিয়া বানাইছে? আমার নবী বলেন হাউজে কাউসারের নদীর পার বানাইছে আমার আল্লাহ স্বর্ণ দিয়া। জোরে কোন সুবহানাল্লাহ। এরপরে নবীরে প্রশ্ন করি, নবী এই নদীর যে ঢেউ আছে, ঢেউগুলো কি দিয়া উঠে? আমার নবী বলেন হাউজে কাউসারের পানির ঢেউ আল্লাহ দেয় মণি মুক্তা দিয়া। ও নবী গো, নদীর নিচে তো মাটি আছে, মাটিগুলা কেমন? আমার নবী কয় হাউজে কাউসার নদীর নিচের মাটিগুলা মেশকে আম্বরের চাইতে আরো সুগন্ধ। আল্লাহু আকবার বলবেন না? হে যুবক, রজব মাস, রজব নামে একটা নদী, এই নদীর পানি পান করব যারা রজব মাসে একটা রোজা রাখে। এই জন্য যুবক, শুধুমাত্র পানি পানের স্বপ্ন দেখলে চলবে না, কাজে কর্মে প্রমাণ করা লাগবে। জানার নাম ঈমান নয়, মানার নাম হলো ঈমান। এই জন্য আমার যুবক ভাইরা, এই পানি যদি পান করতে হয়, চারটা জিনিস আপনাকে মনে রাখা লাগবে। এর মধ্যে একটা হলো আল্লাহর ইবাদত, 2 নম্বর হলো নবীর মহব্বত, 3 নম্বর হলো আউলিয়া কেরামের সোহবত, 4 নম্বর হলো মা বাবার খেদমত। এই মহব্বত, ইবাদত, সোহবত, খেদমত, এইগুলো আমাদের দৈনন্দিন গলার মালা বানানোর দরকার। কারণ আগে মহব্বত, তারপরে ইবাদত। কেন জানোনি? কারণ হলো একটাই, আমার নবী আপনার নবী বলেছেন, আলা আলা ঈমানা লিমান লা মুহাব্বাত আলা, যার অন্তরে আমি নবীর মহব্বত নাই তার ঈমান নাই। এই জন্য ঈমানের দাওয়াতটা দেওয়ার জন্যই আল্লাহ নবীর দুনিয়ায় পাঠাইছে। আমি খুতবায় লম্বা করলাম না, ডাইরেক্ট বয়ানে ঢুকলাম সময়ের কারণে। 1 ঘন্টা বয়ান করব, কাউকে ধৈর্য হারা করব না। শুধু একটা কথা বলি, মহব্বত এমন একটা জিনিস যেটা কেজি ধরে আউশকান্দি বাজারে কিনতে পাওয়া যায় না, কিনতে পাওয়া যায় না। ও যুবক, মহব্বতের দাওয়াতগুলো আমার নবী আপনাকে এমন ভাবে দিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে আমি নবীর মহব্বত নাই তার ঈমান নাই। আজকে মহব্বতের একটা সিলেবাস নিয়ে যাবো, যদি পারেন দুই ফোঁটা চোখের পানি ছেড়ে বিদায় বেলায় মাহফিল থেকে চলে যাবেন। হ্যাঁ বন্ধুরে, আজকের মাহফিল দেউতৈল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠ। আমি দেখতেছি মাহফিলটা বড় ঐতিহ্যবাহী মাহফিল, 54তম মাহফিল। এটা সাধারণ কথা না। আমার জন্মের আগে থেকে অনেক মানুষ মাহফিলটা উদ্বোধন করেছিল।
এই 54 বছরে সর্বপ্রথম যিনি মাহফিলটার আয়োজন করেছিল তিনি আজ দুনিয়াতে নাই, তিনি এখন অন্ধকার কবরে চলে গেছে। এমন অনেক মানুষ আছে মাহফিলের কমিটি ছিল, আজকে 54তম মাহফিলে তারা কবরে কোন অবস্থায় আছে আজ জানতে পারলাম না। হাইরে, জানতে পারলাম না। এই জন্য যুবক অনুরোধ করে বলি, এত গভীর রজনীতে আজ আমি আপনি বসেছি, আমার নবী যেই পথটা দেখাইছেন সেই পথটা ধরতে হবে বন্ধু। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। তোমরা আল্লাহর রশিকে শক্ত করে আঁকড়ে ধরো, পারস্পরিক বিচ্ছিন্ন হইও না। এ যুবকের দল, ইত্তেহাদুল কুওয়াত, একতাই শক্তি। এই জন্য আমার নবীকে আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠাইছেন মানুষদেরকে কোরআনে যেই নীতিমালা দিয়েছেন তা প্রচার করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যা কিছু আমি আল্লাহর পক্ষ থেকে আমার বন্ধু তোমাদের জন্য কল্যাণকর বলেছেন, ভালো বলেছেন, তা তোমরা গ্রহণ করো, আর যা থেকে নিষেধ করেছেন তা থেকে তোমরা দূরে থাকো। এই জন্য সৎ কাজের আদেশ দিতে হবে, অসৎ কাজের নিষেধ করতে হবে। মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি। ও যুবকের দল, কোথায় যদি কোনো মন্দ কাজ হয় জবান দিয়া নিষেধ করবা, যদি এটা না মানে হাত দিয়া প্রহার করবা। এটাও যদি তোমার সক্ষমতা না থাকে, মনে মনে খারাপ কাজটাকে ঘৃণা করার নামই হইল ঈমান। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার নবীকে আল্লাহ পাঠাইলেন, ও বন্ধু, মানুষদেরকে সৎ কাজের আদেশ করুন। মারহাবা কন। মানুষদেরকে সৎ কাজের আদেশ করুন, অসৎ কাজ থেকে নিষেধ করুন। আজকে দেখা যায় মানুষ অসৎ কাজের দিকে ধাবিত হয়ে যাচ্ছে, কিন্তু আমার বাংলাদেশের মানুষগুলোর অপূর্ব চেহারা দেখলে খুব ভালো লাগে। যারা যাত্রা গানে যায় না, যারা অসামাজিক কাজ করামে যায় না, যারা নবীর মহব্বতের বাগানে রাত্রে একটার পরে হাজিরা হয়ে যায়, নিঃসন্দেহে তারা সমাজের গর্বিত সন্তান। কথা বলেন ঠিক কিনা? সবাই আমার ভক্ত আসে নাই, কিছু আসেনি, কেউ আসেনি। দোকানপাটে বৈশা বৈশা বলছে তাহিরি আইতাছে, বন্ডর আইতাছে। হ্যাঁ, কি
বাইর মোবাইল নিয়েছি।
লাগা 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 লাগাই তো
এখন গেল সিলেট থেকে।
জিকির হইতো না আজকে। আসতে শুনেন না, শুনেন শুনেন ওয়াজটা লাইন মতো।